Human needs মানবতার কল্যাণে নিয়োজিত। Please hit the subscribe button and press the bell icon. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যারা আমাকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ, হ্যাঁ অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার জীবনের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়ের ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। ভিডিওটির বিষয় হলো হার্ট বা হৃৎপিণ্ড কিভাবে আপনি ভালো রাখবেন, সহজ পদ্ধতিগুলো আপনাদেরকে আজকে আমি জানাবো ইনশাআল্লাহ। বুকের ভিতরে যে মসৃণ পেশি পূর্ণ পুনিক শান্তিক সংকোচনের মাধ্যমে আপনার সারা শরীরে রক্ত সঞ্চালন করে চলেছে, সেটাই হৃৎপিণ্ড বা হার্ট। শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ এই অঙ্গের যত্ন না নিলেই সর্বনাশ। একটু সচেতন থাকলেই কিন্তু হৃৎপিণ্ড সুস্থ সবল রাখা যায়। এজন্য আছে বেশ কিছু সহজ উপায়। হার্ট যদি ঠিক থাকে তাহলে আপনি ভালোবাসতে পারবেন। ভালোবাসবেন কি করে যদি আপনার হার্টটাই ভালো না থাকে? আপনার হার্টকে আপনি ভালোবাসা শিখুন, তাহলে নিজেকে ভালোবাসবেন। নিজেকে যদি আপনি ভালোবাসেন তাহলে আপনি নিজে সুস্থ থাকবেন। আপনার আশেপাশের সকল ব্যক্তিকে সুস্থ রাখার জন্য আপনাকে আগে নিজে সুস্থ থাকতে হবে। এক্ষেত্রে পরিমিত খাবারের সঙ্গে নিয়মিত ব্যায়াম অবশ্যই করতে হবে। মানসিক চাপ নেওয়া যাবে না, ওজন নিয়ন্ত্রণ আর ধূমপান একেবারেই করা যাবে না। দৈনন্দিন জীবনে এ কয়েকটি অভ্যাস আপনার হৃৎপিণ্ডকে সুস্থ রাখবে বলে সবল ধারণা দেওয়া যাচ্ছে। দেখে মনে হতে পারে আসলে এসব মেনে চলা তো বাঁ হাতের খেল, আসলে কিন্তু তা নয়। মানে ব্যাপারটা এত সহজ নয়। খাদ্য অভ্যাসের পরিবর্তন মানুষ সহজে করতে পারে না। বিজ্ঞানীরা বলেছেন খাদ্য অভ্যাসে মাত্র পাঁচটি পরিবর্তন এনে হৃদরোগ ও স্ট্রোক থেকে আমরা নিজেকে রক্ষা করতে পারি। ব্রিটেনের পুষ্টি ফাউন্ডেশন তাদের নতুন এক রিপোর্টে বলেছে, বয়স কম হওয়া সত্ত্বেও হৃৎপিণ্ডের ঝুঁকি বেড়ে যেতে পারে যদি আপনার খাদ্য অভ্যাস ঠিক না থাকে। এক পরিসংখ্যান বলেছে, ব্রিটেনে যত মানুষের অকাল মৃত্যু হয় তার অন্তত চার ভাগের এক ভাগের মৃত্যুর জন্য দায়ী এই হৃদরোগ বা হার্ট অ্যাটাক। বিজ্ঞানীরা বলেছেন প্রতিদিনের খাদ্যাভ্যাসে সামান্য কিছু পরিবর্তন এনেই এসব হার্ট অ্যাটাক বা হৃৎপিণ্ডের ঝুঁকি কমানো সম্ভব। কিন্তু প্রশ্ন হচ্ছে, খাবার দাবারের বেলায় কি ধরনের পরিবর্তন আনতে হবে? এক নাম্বার, বেশি করে আঁশযুক্ত খাবার খান। যেসব খাবারে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ আছে সেসব খাবার খাবেন। এসব খাবারের কারণে শরীরে স্বাস্থ্যকর ব্যাকটেরিয়া তৈরি হয়। দুই নম্বরে, স্যাচুরেটেড ফ্যাট বা জমাট বাঁধা চর্বি খাবার কমিয়ে ফেলুন। খাদ্য বিজ্ঞানীরা বলেছেন, যেসব খাবারে বেশি স্যাচুরেটেড ফ্যাট বা জমাট বাঁধা চর্বি থাকে সেসব খাবার খেলে শরীরে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়, এর ফলে বেড়ে যায় হৃদরোগের ঝুঁকিও। চিজ, দই, লাল মাংস, মাখন, কেক, বিস্কিট ও নারকেলের তেলে প্রচুর পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট থাকে। তিন নম্বরে লবণ। এই লবণকে আপনার খাবারের তালিকা থেকে বিদায় জানান। হ্যাঁ, কাঁচা লবণের কথা বলছি। লবণ বেশি খেলে শরীরে রক্তচাপ বেড়ে যায়, এর ফলে বৃদ্ধি হয় হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি। ব্রিটেনের স্বাস্থ্যসেবা দেওয়া হয় যে এন ইউএস থেকে, তাদের পরামর্শ হলো দিনে সর্বোচ্চ ছয় গ্রাম এক চা চামচ পরিমাণ লবণ খাওয়া যেতে পারে। চার নাম্বার, ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাবার খাবেন। যেসব খাবারে ভিটামিন ও খনিজ পদার্থ বেশি থাকে সেগুলো আমাদের সুস্থ রাখতে সাহায্য করে। শুধু তাই নয়, এসব খাবার হৃদরোগের ঝুঁকিও কমিয়ে দেয়। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়ামের মতো খনিজ উচ্চ রক্তচাপ প্রতিরোধ করে। হৃদরোগের যেসব কারণ আছে সেগুলো ঠেকাতে এসব খনিজ ইতিবাচক প্রভাব রাখতে পারে। পাঁচ নম্বরে, বেশি মোটা হলে ক্যালোরি কমিয়ে দিন। হৃদরোগের ঝুঁকি কমিয়ে দেওয়ার জন্য চারটি ধাপ অনুসরণ করলেই আপনি অনেক দূর অগ্রসর হয়েছেন বলে জেনে নেন। কারণ আপনি যদি চিনি, লবণ, স্যাচুরেটেড ফ্যাট, চর্বিযুক্ত খাবার কম খান, ভিটামিন ও মিনারেল আছে এমন খাবার বেশি খান, তাহলে আর মোটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর একটা বিষয় আপনাদেরকে পরামর্শ দিব, সেটা হলো খেলার স্থলে কিছু ব্যায়াম করুন নিয়মিত। সকালবেলা অন্ততপক্ষে হাঁটার অভ্যেস করুন, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই হৃদরোগের ঝুঁকি থেকে বাঁচিয়ে দেবেন। সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে একেবারেই ভুলবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ হলো উত্তম ব্যায়াম। এই ব্যায়ামের মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অবশ্যই ভালো রাখবেন বলে আমরা সকলেই আশাবাদী। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।